মাস আকারে সাংবাদিকদের বিরুদ্ধে এই আক্রমণ, আমি মনে করি এটা স্বাধীন সাংবাদিকতার পরিপন্থী ব্যাপার।
আওয়ামী লীগ সরকারের আমলে গণমাধ্যমের স্বাধীনতা ছিল না। এখন এই কথাটি ভাঙা রেকর্ডের মতো বাজানো। কিন্তু এখন সংবাদপত্রের স্বাধীনতার কী অবস্থা? নতুন বাংলাদেশে গণমাধ্যম কর্মীরা কতটা স্বাধীন?
সাংবাদিক ইউনিয়ন কি করেছেন বা আমাদের সম্পাদক পরিষদ, আমি প্রতিষ্ঠাকালীন এখন পর্যন্ত আছি, যেটাতে ট্রেজারার হিসেবে আছি, আমি মনে করি আমরাও ব্যর্থ হয়েছি।
এ নিয়ে এবারের পোস্টমর্টেম। দায়িত্ব গ্রহণের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া তার প্রথম ভাষণে সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার কথা জানান। তিনি বলেন,
সংবাদ মাধ্যম ও মত প্রকাশের পূর্ণ স্বাধীনতা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। আমরা সবাইকে বলে দিয়েছি, আপনারা মন খুলে আমাদের সমালোচনা করুন।
কিন্তু গত ৮ মাসে দেশের গণমাধ্যমগুলো কতটা মন খুলে সমালোচনা করতে পেরেছে? আগস্টের পর গণমাধ্যমের উপর অযাচিত হস্তক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে। সংবাদপত্র অফিসে হামলা, শত শত সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলা এবং সরকার কর্তৃক ৩ দফায় সাংবাদিকদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল
এই সিদ্ধান্তটা সাময়িক, যে অ্যাক্রিডিটেশনটা বাতিল করা হয়েছে।
এবং একাধিক সংবাদপত্রের প্রকাশনা বন্ধ হয়ে গেছে।
যারা ভিতরে ছিল তাদেরকে ভিতর থেকে বের করে তালাবদ্ধ করে দেওয়া হয়েছে।
তথ্য অধিদপ্তরের কার্ড বাতিলের তালিকায় নাম রয়েছে প্রায় ১৫০ শতাধিক সাংবাদিকদের। এরা প্রত্যেকেই পেশাদার সাংবাদিক। এদের মধ্যে অনেকে সাংবাদিকতার জন্য অনুকরণীয়। কেন তাদের প্রেস অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল হলো, এ ব্যাপারে তথ্য মন্ত্রণালয়ের কোনো ব্যাখ্যা নেই। সর্বশেষ ২৭ ডিসেম্বর এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সকল স্থায়ী অস্থায়ী অ্যাক্রিডিটেশন কার্ড বাতিল করে সরকার, যা নজিরবিহীন এবং দেশের ইতিহাসে প্রথম। সরকারের এ ধরনের সিদ্ধান্তে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন ওঠে। ৮ মাসেও সাংবাদিকদের বিরুদ্ধে হত্যা মামলার কোনো সুরাহা হয়নি। তারা না পারছে জামিন নিতে, না পারছে স্বাভাবিক জীবনে ফিরতে।
যথেষ্ট, এত মামলা দরকার নেই সাংবাদিককে আটকানোর।
গ্রেপ্তার করা হয়েছে বেশ কিছু সাংবাদিককে। মাসের পর মাস এরা কারাগারে মানবেতর জীবনযাপন করছেন। এরা হলেন ৭১ টিভির মোজাম্মেল হক বাবু, শাকিল আহমেদ এবং তার স্ত্রী ফারজানা রূপা, ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত। এছাড়াও গণহত্যা সহ বিভিন্ন অভিযোগে সারা দেশে প্রায় ৫ শতাধিক সাংবাদিকের বিরুদ্ধে মামলা রুজু করা হয়েছে, যা দেশের ইতিহাসে সাংবাদিক নিপীড়নের রেকর্ড গড়েছে এবং দেশে স্বাধীন সাংবাদিকতা বা গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। সাংবাদিকদের ব্যাংক হিসাব জব্দ করার ঘটনাও ঘটেছে। কোনো যুক্তিসঙ্গত অভিযোগ ছাড়াই ২৮ জন সাংবাদিকের ব্যাংক হিসাব জব্দ করা হয়েছে। গণমাধ্যমের উপর হুমকি এখন নিত্যনৈমিত্তিক ঘটনা। প্যারিস প্রবাসী ইউটিউবার পিনাকি ভট্টাচার্যের ডাকে প্রথম আলো কার্যালয়ের সামনে গরু জবাই দিয়ে জিয়াফত কর্মসূচি পালন করে কিছু উগ্র মৌলবাদী গোষ্ঠী।
প্রথম আলোর সামনে আর্মি গার্ড রাখিছেন। এইভাবে আপনারা রক্ষা করতে পারবেন? যে কোনো অপরচুন মোমেন্টে আপনারা যারা খাইয়া দিতে চায় হামলা করবে। আমি তো নিজেই হুমকি দিয়ে রাখছি
প্রথম আলোর উপসম্পাদক আনিসুল হকের গদ্য কার্টুন ও নিয়মিত কলাম কোনো রকম ঘোষণা ছাড়াই বন্ধ করে দেওয়া হয়। অঘোষিতভাবে সংবাদপত্র ও টেলিভিশন সরকারের বিরুদ্ধে কোনো খবর প্রকাশ যাচ্ছে না। মূলধারার গণমাধ্যমের চেয়ে এখন পাঠক ও দর্শক সামাজিক যোগাযোগ মাধ্যমে খোঁজে আসল খবরের জন্য। ভয়ের সংস্কৃতিতে আষ্টে পৃষ্ঠে জড়ানো এখন বাংলাদেশের গণমাধ্যম।